আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখব ইলিশ মাছ, বিক্রমপুরের ঐতিহ্যবাহী খাবার। এটা সাদা কোরমার মতো রান্না করা হয়। এখানে আমি লেজ সহ 9 টুকরা মাছ নিয়েছি, আর দিয়ে দিলাম সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা আর স্বাদ মতো লবণ। আর খুবই সহজভাবে আজকে রেসিপিটা দেখাবো। আর এখানে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আজকে রান্নাটি সর্ষের তেল দিয়ে হবে। এবার আমি একটু বাস মাখিয়ে নিব। আর এটা বিক্রমপুরের খুবই ফেমাস একটি খাবার। আর এভাবে ইলিশ মাছ যে কোনোভাবে রান্না করলেই ভালো লাগে। আর ইলিশ মাছ রান্না তো সবসময় সহজ কাজ, আর এভাবে রান্না করলে তো আরও সহজ। বাস মাখিয়ে এবার হালকা একটু হাত দিয়ে পানি দিয়ে দিব। একদম ভেজাল ছাড়া রান্না ইলিশ মাছ, কোনো ঝামেলায় লাগে না কখনো। বাস এবার শুধু চুলায় বসিয়ে দেওয়ার পালা। আমি এখানে চুলাটি ধরিয়ে বসিয়ে দিয়েছি। আপনার 10 থেকে 15 মিনিট লাগবে রান্না করতে, আর খুবই অল্প সময় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এবার একটু আমি নেড়ে চেড়ে দিব। আর এভাবে সাদা করে ইলিশ মাছ কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে বেশি মজাদার হয়। বাস আমার ইলিশ মাছটি রান্না হয়ে গেছে প্রায়। আমি আর 1 মিনিটের মতো জাল করব। আর ইলিশ মাছ সিদ্ধ হতে সময় লাগে না। আর দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা। দেখে তো আমার এখনই খেতে ইচ্ছে করছে। সবাই এভাবে একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।